আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের গুগল শিট টেমপ্লেটটি কিভাবে ব্যবহার করতে হয় তার শুরু থেকে শেষ পর্যন্ত। তো প্রথমেই প্লে স্টোর থেকে গুগল শিট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আমাদের দেওয়া যে অ্যাক্সেসেবল লিঙ্কটা থাকবে, যে এই ফাইলের যে লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম অপশন আসতে পারে যে গুগল অ্যাকাউন্ট দিয়ে ওপেন করতে হবে। এটা আসলে উপরে থ্রি ডটসে ক্লিক করলে ওপেন ইন ক্রোম, এইখানে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেইল কানেক্ট করা থাকবে সবগুলো জিমেইল এখানে আসবে। সেই ক্ষেত্রে আপনি যেই জিমেইল দিয়ে এই ফাইলটাকে অ্যাক্সেস করতে চাইতেছেন সেই জিমেইলকে সিলেক্ট করে ওকে করে দিবেন। ওকে করলে আপনার গুগল শিট সফটওয়্যার দিয়ে এই ফাইলটাকে ওপেন করাবে। হ্যাঁ, আমাদের ফাইলটা কিন্তু ওপেন হয়েছে, বাট আমাদের ফাইলটা কিন্তু ভিউ অনলি, উপরে দেখতে পাচ্ছেন ভিউ অনলি মোডে আছে, বাট এটা থাকা অবস্থায় কোথাও কিন্তু আপনি এডিট করতে পারবেন না। এডিট করার জন্য আপনাকে এই ফাইলটাকে একটা কপি নিজের ড্রাইভে রাখতে হবে। যেমন এইখানে উপরে যদি থ্রি ডটসে ক্লিক করি তাহলে মেক এ কপি একটা অপশন আসবে। এই মেক এ কপিতে ক্লিক করলে এই ফাইলটা আপনার ড্রাইভে আলাদাভাবে কপি হবে। এরপরে আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। তো মেক এ কপিতে ক্লিক করলাম, ফাইলের একটা নাম দিতে পারি বা গুগল ড্রাইভের কোন ফোল্ডারে রাখতে চান নিচেরটাই সিলেক্ট করতে পারবেন, যে ফোল্ডারে যদি রাখতে চান, অথবা এখানে ওকে করে দিতে পারেন। হ্যাঁ, আমাদের ফাইলটা কিন্তু কপি হয়ে গেছে আমাদের ড্রাইভে। তো ফাইলটা কপি হওয়ার পরে এখন যদি আমরা দেখি ভিউ অনলি মোডটা কিন্তু এখন নাই, এটা কিন্তু এখন এডিটিং মোডে চলে আসছে। এখন আমরা যে কোনো জিনিস এডিট করতে পারবো এখানে। তো এখন প্রথমে আমরা দেখি ইনস্ট্রাকশন যে ট্যাব আছে, এটা তো আমি ভিডিওতেই দেখাই দিচ্ছি। এরপরেও যদি সমস্যা হয় এখানে সব কিছু দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক সহ হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সমস্যা হলে এখানে মেসেজ দিতে পারবেন। তো আমাদের সেট আপ অ্যান্ড ব্যালেন্স, এইখান থেকে আমাদের মূল কাজ। তো প্রথমেই আমরা সেট আপ অ্যান্ড ব্যালেন্সে কারেন্সি সিলেক্ট করব। আমার কারেন্সি যদি বাংলাদেশ হয় আমি বাংলাদেশি কারেন্সি দেব, যদি আমাদের কারেন্সি ইউএস হয় তাহলে ইউএস এর কারেন্সি দেব। সেই ক্ষেত্রে আপনার দেশের যে কারেন্সি এখানে ওই কারেন্সিটাই দিতে পারবেন। এরপরে এখানে তিনটা অপশন আছে, ইনকাম অ্যান্ড এক্সপেন্স ক্যাটাগরি। এখানে ইনকামের যে লাইনটা আছে এইখানে আপনার ইনকামের যত খাত আছে এখানে লিস্টিং করে রাখবেন, এবং আপনার খরচে যত খাত আছে এই এক্সপেন্সের এখানে লিখে রাখবেন। এবং আপনার এই ইনকাম এবং খরচ কিসের মাধ্যমে লেনদেন হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ অথবা ক্যাশ, যেটা হতে পারে, আপনি এখানে লিস্টিং করে রাখতে হবে প্রথমেই। এটা একবারই করতে হবে। পরবর্তীতে যদি আপনাদের নতুন কোনো ইনকামের সোর্স বাড়ে তখন এখানে সেট আপে এসে আবার করতে হবে, অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট বাড়লে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করতে হবে, এটা একবারই করতে হবে প্রথমে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি কিছু ইনকাম বা এক্সপেন্স ডেমো হিসেবে আমি এখানে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমরা ইনকামের খাতগুলো আমরা এখানে দিছি, এক্সপেন্সের খাতগুলো দিছি এবং আমার যে অ্যাকাউন্টগুলো আছে অ্যাকাউন্টের নামগুলো এখানে লিখছি। এবং ডান পাশে অটোমেটিক কিন্তু এটা চলে আসছে। এখানে ডান পাশের এটা আমাদের কোনো কাজ করতে হবে না, আমাদের শুধু বাম পাশে এতটুকুতে কাজ করতে হবে। বাকি এইখানে ফর্মুলা দেওয়া আছে প্রত্যেকটা ঘরে, আপনি ক্লিক করলে দেখতে পারবেন এই ঘরগুলো অটোমেটিক বসবে। আপনার কোন অ্যাকাউন্টে কত টাকা আছে বা মোট কত টাকা আছে এখানে দেখাবে। আর যেই ঘরগুলায় ফর্মুলা দেওয়া আছে সেই ঘরগুলো যদি আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি ডিলিট করতে পারবেন না, এরকম একটা পপ আপ আসবে। কারণ এই যে ঘরে ফর্মুলা আছে সেই ঘরগুলো লক করা অবস্থায় আছে, যাতে সহজেই এই ফর্মুলাগুলো ডিলিট না হয়। যদি এখন আপনি ওকে করে দেন, ডিলিটে চাপ লাগার পরে যদি এরকম একটা পপ আপ আসে এবং ওকে করে দেন, তাহলে কিন্তু ফর্মুলাটা ব্রেক হবে। মানে ফর্মুলাটা যদি এখান থেকে ডিলিট হয়ে যায় তাহলে পুরো প্রসেসটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এরকম যদি কোনো পপ আপ আসে তখন আপনি ক্যান্সেল করে দিবেন। তো আমি ক্যান্সেল করে এখানে ওকে করে দিলাম। এরপরের ট্যাব, নিচ থেকে যে ট্যাবগুলো আছে এখানে স্ক্রল করলে দেখা যাবে। এরপর আছে ট্রানজ্যাকশন। ট্রানজ্যাকশনে আমাদের মূল কাজটা হবে। আর বাকি যত এই পাশে ট্যাব আছে, মান্থলি ড্যাশবোর্ড বা ইয়ারলি ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডগুলো অটোমেটিক আপনার কাউন্ট হয়ে যাবে। এই ট্রানজ্যাকশনকে ফলো করে ওই মান্থলি ড্যাশবোর্ডটা হবে, বা এটাকে ফলো করে ইয়ারলি ড্যাশবোর্ডটা হবে। ওইখানে গিয়ে আপনি শুধু ওভারভিউটা দেখতে পারবেন, ঠিক আছে। ট্রানজ্যাকশনে আমরা এখানে কিছু ট্রানজ্যাকশন দিয়ে দিই। টাইপে যদি আমাদের ইনকাম হয় তো ইনকাম, যদি এক্সপেন্স হয় এক্সপেন্স। এবং ক্যাটাগরিতে গেলে হ্যাঁ, আমরা যে সেট আপে যেগুলো দিলাম যে আমাদের ইনকাম এবং এক্সপেন্স, সেই ক্যাটাগরিগুলো কিন্তু এখানে আসছে। এই সেট আপে আমরা ইনকাম এবং এক্সপেন্স এই দুইটার মধ্যে যেটা দিছি, ট্রানজ্যাকশনের ক্যাটাগরিতে যদি যাই তাহলে কিন্তু আমরা এটা দেখতে পারবো যে আমাদের ইনকামের খাত এবং এক্সপেন্সের খাত এই দুটোই কিন্তু এখানে আছে। তো এটা যদি আমার স্যালারি হয়, ফর এক্সাম্পল স্যালারি দিলাম, এখানে দিলাম আমি আচ্ছা 5000। এই অ্যাকাউন্টটা কোন, মানে এই স্যালারিটা 5000 টাকাটা আমি কিসের মাধ্যমে পাইছি, এটা কি হ্যান্ড ক্যাশ পাইছি নাকি রকেট, নাকি আমার ডাচ বাংলা ব্যাংক বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, অথবা ক্যাশও হইতে পারে। যদি আর এখানে লাল চিহ্ন হয়েছে কারণ ব্যাংক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করা হয়নি। যদি এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করি তাহলে কিন্তু ওর চিহ্নটা চলে যাবে। ওটা একটা অ্যালার্ট ধরতে পারেন। অনেক সময় ভুলে এটা নাও দিতে পারে, কারণ এটা যদি না দেয় তাহলে হিসাবের ক্ষেত্রে একটু উল্টাপাল্টা হতে পারে। এই জন্য এটা যদি কেউ না দেয় তাহলে অ্যামাউন্টের এই ঘরটা লাল হয়ে যাবে। যেমন ধরেন এই স্যালারিটা আমি পাইছি বিকাশে। আর যদি আপনার কোনো নোটস থাকে তাহলে ডিসক্রিপশনে লিখে রাখতে পারবেন।
আর এখানে আরেকটা বিষয় খেয়াল করলে দেখবেন প্রথমে যে ডেট আছে এখানে যদি ডাবল ক্লিক করা হয় তাহলে ক্যালেন্ডারে একটা অপশন আসবে, ওইখানে ক্লিক করলে ক্যালেন্ডার ভিউ আসবে। এরপরে আপনি আপনার তারিখ সিলেক্ট করে নিতে পারবেন। আচ্ছা, ট্রানজ্যাকশনে এটা ওঠানোর পরে আবার যদি আমরা সেট আপ ট্যাবে যাই তাহলে এখানে কিন্তু দেখা যাবে যে আমাদের টোটাল যে যত টাকা আয় তার ব্যয় থেকে ব্যয় মাইনাস হয়ে কত টাকা আমার কাছে আছে। যেমন আমাদের বিকাশে খরচ হয়েছে কত এবং ডাচ বাংলা ব্যাংকে কত আছে, এখানে কিন্তু চলে আসছে অটোমেটিক। যেমন বিকাশে মাইনাস 500 দেখাই দিছে, কারণ আমরা এখানে বিকাশে আমাদের যে ইনকামটা বিকাশে দিছি 5000, এরপরে আর কিছু দেওয়া হয় নাই, ঠিক আছে। আর বিকাশের নিচে আসে 5500, এটা হলো এক্সপেন্স, কারণ উপরে 5000 টাকা আমার বিকাশে ঢুকছে, বাট এইখানে 5500 টাকা আমার বিকাশ থেকে খরচ হয়েছে, এই জন্য এটা মাইনাস ফিগারে দেখা দিচ্ছে, কারণ আমার বিকাশে আসেই 5000, সেই ক্ষেত্রে 5500 খরচ হওয়ার মতো নাই। ধরো আমি 4000 দিলাম, 4000 দিলে এখন কিন্তু আর মাইনাস ফিগারে নাই, 1000 টাকা আরও আছে। আপনার হাতে যদি টাকা থাকে, যেমন এখন এই মুহূর্তে আপনার হাতে টাকা আছে, সেই ক্ষেত্রে আপনি আপনার টাকাটা ইনকামে দিয়ে দিতে পারেন। ইনকামে দেওয়ার পরে ডান পাশে একটা নোট রেখে দিতে পারেন আপনার মনে রাখার জন্য যে এটা কি বাবদ বা কার থেকে নিয়েছেন, ফ্যামিলি থেকে নিয়েছেন কিনা, এরকম একটা নোট রেখে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার হিসাবটা সহজে থাকবে। অথবা আপনার কাছে যদি এরকম হয় কখনো যে আপনার কিসে দেখেন কত আছে, বিকাশে 1000 টাকা আছে, বাট এটা আপনি বিকাশ থেকে বের করে আপনি ডাচ বাংলায় নিতে চাইতেছেন, ডাচ বাংলায় 2400 টাকা আছে, আপনার বিকাশের টাকা ডাচ বাংলায় নিতে চাইতেছেন, সেই ক্ষেত্রে ট্রানজ্যাকশনে আসার পরে এইখানে এক্সপেন্স দিব প্রথমে, কারণ বিকাশ থেকে আমরা বের করব। আর এই ক্যাটাগরিতে কিছুই দেব না। যখন আমরা একটা অ্যাকাউন্ট থেকে বের করে অন্য একটা অ্যাকাউন্টে টাকাটা দিব তখন এই ক্যাটাগরিতে কিছুই দিতে হবে না। আমরা অ্যামাউন্ট দিই 1000, 1000 টাকা অ্যামাউন্ট দিলাম বিকাশ, বিকাশ থেকে সরি উপরেরটা হয়ে গেছে। আচ্ছা, বিকাশ থেকে আমরা 1000 টাকা এক্সপেন্স করলাম এবং ডাচ বাংলায় আমরা এটা এন্ট্রি করে দেব।
এই সেমভাবে ক্যাটাগরিতে কিছুই দিতে হবে না। এখানে 1000 টাকা ডাচ বাংলা ব্যাংক। তো বিকাশ থেকে বের করে কেউ যদি অন্য জায়গায় নিতে চান সেই ক্ষেত্রে এভাবে নিতে পারবেন যে ডাচ বাংলা ব্যাংক 3400 টাকা চলে আসছে। তো এটা হয়ে গেলে এখন আমরা মান্থলি ওভারভিউ দেখতে পারবো যে কোন মাসে কত ইনকাম বা কোন কোন খাত থেকে কত ইনকাম হইলো, কোন কোন খাতে কত ব্যয় হইলো, এটা এখানে দেখা যাবে। উপরে যদি তারিখে মান্থের উপর ক্লিক করি তাহলে এখানে আমরা মান্থ সিলেক্ট করে দিতে পারবো। যদি আমরা ফেব্রুয়ারি দিই, ফেব্রুয়ারিতে কিছুই দেখাবে না, কারণ ফেব্রুয়ারিতে আমরা কোনো ট্রানজ্যাকশন করি নাই, আমরা ট্রানজ্যাকশন করছি শুধু জুন মাসে। তো জুন মাসে ট্রানজ্যাকশন এটা দিলে আসবে। এরপরে নিচে ইয়ার সেট করা আছে, আপনার যে ইয়ার, এই ইয়ার সেট করে নিতে পারবেন এখানে। এরপর আছে অ্যানুয়াল ড্যাশবোর্ড, এটা বাৎসরিক ড্যাশবোর্ড। এটার মাধ্যমে দেখতে পারবেন আপনার 12 মাসের আর্নিং। আপনি যদি এখানে জানুয়ারি সিলেক্ট করা আছে, যদি ফেব্রুয়ারি সিলেক্ট করি তাহলে ফেব্রুয়ারি থেকে জানুয়ারি পর্যন্ত যেদিন সিলেক্ট করবেন ওই দিন থেকে মানে বিগত এক বছরের যে আর্নিংটা, সে আর্নিংটা এখানে দেখাবে। আবার যদি আমরা মার্চ সিলেক্ট করি তাহলে মার্চ থেকে শুরু হবে, মানে ওই দিন থেকে শুরু হবে এক বছর, মার্চ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কত আর্নিং হলো, কত অ্যাভারেজে কত আর্নিং হলো, কত খরচ হলো, অ্যাভারেজে কত খরচ এবং কত টাকা আমাদের কাছে আছে। ডান পাশে যদি আরেকটু এদিকে যাই তাহলে এখানে কলাম চার্টের মাধ্যমে দেখা যাইতেছে, যেমন আমাদের একটা মাসের এখানে এন্ট্রি করা হয়েছে, সেই জন্য শুধু জুন মাসই দেখাইতেছে আমাদের ইনকাম এত এবং এক্সপেন্স এত। নিচে ইনকাম ব্রেকডাউন, এক্সপেন্স ব্রেকডাউন করা আছে যে এক বছরে কোন কোন খাত থেকে আয় আসলো, কোন কোন খাতে ব্যয় হইলো, এটাও এখানে ক্যাশ ফ্লো দেখানো আছে, টোটাল কত টাকা আয় কত টাকা ব্যয় এটা দেওয়া আছে। এরপরে নিচে মান্থ বাই মান্থ আরও দেওয়া আছে, যদি আরও বিস্তারিত দেখতে চান এখানে গিয়ে দেখতে পারেন। তবে প্রত্যেকটাই নিচে কোনো কাজ করতে হবে না, এখানে শুধু উপরে মান্থ এবং ইয়ার এই দুইটা সিলেক্ট করলে এখানে এনাফ, আর কিছু করতে হবে না। এরপরে কাস্টম ড্যাশবোর্ডে যদি যাই, কাস্টম ড্যাশবোর্ডে আপনি স্পেসিফিক কোনো ডেটের আর্নিং বা এক্সপেন্স যদি দেখতে চান সেক্ষেত্রে ওই ডেটটা সিলেক্ট করে দিবেন এখানে। যেমন এখানে দেওয়া আছে জানুয়ারির 1 তারিখ থেকে 20 জুন। এখানে 20 জুন না দিয়ে যদি আমি মে মাস দিই তাহলে কিন্তু কিছুই দেখাইতেছে না, কারণ আমাদের ট্রানজ্যাকশন হয়েছে শুধু জুন মাসে। সেক্ষেত্রে আপনি যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত দেখতে চাইতেছেন ওইটা সিলেক্ট করে দিলে এখানে অটোমেটিক চলে আসবে। আমরা যদি আবার জুন মাস দিয়ে দিই, জুন মাসের 30, তাহলে কিন্তু আবার চলে আসছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরও যদি কেউ না বুঝেন, প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদের Email করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। Thank you.